আপনার সঙ্গে কথা বলতে পেরে আমি খুবই আনন্দিত এবং আরো আনন্দিত আপনাদের রিপোর্ট শুনে একটা বিষয় আমি ভেবেছি আমাদের দেশে সম্প্রতি কালে এই পরিবর্তনটি ঘটে গেল দেখুন আপনি পাঁচ থেকে আট কোন সরকার সেই ছিল না কিন্তু আমাদের দেশের সামগ্রিক কার্যক্রম কিন্তু থাকেনি এটা কেন হয়েছে এটা আপনাদের জন্য সম্ভব হয়েছে কারণ আমাদের এখন বিভিন্ন প্রতিষ্ঠানগুলো এমন একটা সক্ষমতা অর্জন করেছে যে একটি সরকারের তারা কাজ চালিয়ে নিতে পারে ফলে সেই জন্য আমি আপনাদের কিন্তু অভিনন্দন জানাই যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন আজকে এই আলোচনাতে যে বিষয়টা হয়তো আবার সাধারণভাবে উঠে আসে না

আরেকটা হচ্ছে আমাদের পরিবেশ পরিবর্তনগুলোকে আমরা কিভাবে হ্যান্ডেল করতে পারি সেই জন্য কাজ করব নিয়ে আমি আজকে এখানে আসার আগেই আমাদের কথা বলেছি উনি আমাকে বলেছেন যে আমি সবসময় মন্টরিং করছি এবং ত্রাণ ক্ষেত্রে আমাদের কোনো ধরনের ঘাটতি নেই এবং ওনারা যখনই যা পাবেন আমাদেরকে প্রস্তুত রয়েছি এবং উনি আমাকে বলেছেন আপনি যদি কোনো ধরনের বিষয় থাকে আপনি জেনে আসবেন এবং আমাকে জানাবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা রাখবেন কথা সময় আশ্বস্ত হলাম যে আপনারা উদ্যোগে এবং উপযুক্ত সময়ে এই ব্যবস্থাগুলো নিচ্ছেন এই বন্যাগুলো আমাদের দেশে যেমন বন্যা না কোনো যে কোনো প্রাকৃতিক দুর্যোগ যেমন এটা আমাদের জন্য দুঃখজনক তদ্রুপ একই সঙ্গে সেই সময় কিন্তু আমরা মানুষদের মধ্যে

রুগীর ব্যাপারটা বলেছেন যে রুগী তো ময়মনসিং মেডিকেল কলেজ হাসপাতালে স্থান হয় না তো আমি নিজেও দেখেছি এবং আমার আমি ঢাকা থেকে চলে যাওয়ার পরে বছরখানে কাজে আমি ময়মনসিং মেডিকেলে ঢুকলাম গিয়ে তখন তো দেখলাম দেখলাম আমি চলে যাওয়ার পরেও আমার অনেক পরিবর্তন ঘটে গেছে এবং অনেক কিছু চাপ বেড়ে গেছে এবং এই বিষয়টার ক্ষেত্রে শুধুমাত্র শুধু বড় হাসপাতাল করেই সমাধান আমার তা মনে হয় না আমার যেটা মনে হয় যে

এই হচ্ছে বিষয় এবং আমাদের যারা আমাদের গত সময়টাতে এই আন্দোলনের সময়ে যারা আহত হয়েছেন কিংবা যারা নিহত হয়েছে তাদের স্বজনরা তারা মানসিকভাবে আঘাতপ্রাপ্ত এবং আমাদের মানসিক একটা ভালো সাইকেল ডিপার্টমেন্ট রয়ে গেছে এখানে কিন্তু সাইকো লজিস্ট রয়ে গেছে ফলে আমি মনে করি মানসিক বিভাগে এই সমস্যাগুলো হ্যান্ডেল করার জন্য এই ডিপার্টমেন্ট যথেষ্ট

বর্ষা বেশি বৃষ্টিতেও পদঘ নষ্ট হয় ফলে আপনাদের এই দিক থেকে আমি বন্ধুত্ব নজর দেওয়ার জন্য ঢাকার মানুষই হাইওয়ে দেখবেন যাওয়ার পথে চাষ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং এই বিষয়গুলো কিন্তু একটা সরকারের ভাবমূর্তিকে প্রভাবিত করে খুব ভাবে সরকারের অনেক রকম কাজ আছে কিন্তু কতগুলো বিষয় যেটা মানুষের দৈনন্দিন জীবনের জন্য নতুন সমস্যা হয় দাঁড়ায় সেগুলোই মানুষ বেশি ভাবে এবং সেই জন্যই মানুষ বেশি কথা বলে সরাত প্রসঙ্গে আসে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা প্রসঙ্গ এবং এই নিয়ে বিভিন্ন বাহিনীর প্রতিনিধি দল আমাদের আশ্বস্ত করেছেন এবং আমি বলব যে ময়মনসিংহ অঞ্চলে একটা বিষয় নিয়ে আমরা গর্ব করতে পারি যে তুলনামূলকভাবে শান্ত অঞ্চল এখানে কিন্তু হানাহানি তুলনামূলকভাবে অঞ্চল থেকে কম হয় এবং এখানকার যারা কর্মকর্তা ছিলেন বিগত আন্দোলনের সময়টাতে তারা বিষয়টাকে এত সুন্দরভাবে ম্যানেজ করেছে যে বড় ধরনের ঘটনা ঘটেনি এবং এটা শুধুমাত্র আমি বলবো শুধু কর্মকর্তাদের পক্ষ না আমি বলবো এখানকার নাগরিক সমাজ রয়েছে এখানকার রাজনৈতিক ব্যক্তিগুলো রয়েছে তাদের মধ্যে যদি ধরনের বোঝাপড়া আছে এই জন্যই এখানে হানাহান কম হয় এবং এই অঞ্চল থেকে শান্ত রাখার জন্য যারা আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে এবং যারা নাগরিক রয়েছেন তাদের মধ্যে কিন্তু এক ধরনের সমালোচনা করে কাজকর্ম করতে পারলে ভালো আর আমি কি বলতে চাই আজ আজকে কথাটা আমি বলতে চাই যদি আমরা তো রাষ্ট্রকে বিবেচনা করি তাহলে রাষ্ট্র আমার কাছে কি চায় নাগরিক কাছে কি চায় ট্যাক্স পয়সা আর নাগরিক রাষ্ট্র যদি চায় অনেক কিছু চায় কিন্তু একদম পুরো যেটা চায় সেটা নির্বাচন করা এখন তার স্পেট বর্তমান রাষ্ট্র অনেক কিছু পায় কিন্তু স্পেট যখন প্রথম বড়া হয়েছে তখন রাষ্ট্র অপেক্ষাকৃত কম থাকে কিন্তু রাষ্ট্র যেটা করত নাগরিককে নিরাপত্তা দিত নিরাপত্তা দেওয়াটা কিন্তু রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটা সুতরাং এখানে যারা এইসব কাজে জড়িত রয়েছেন তারা এই বিষয়টাকে এইভাবে দেখবেন কারণ আপনারা কিন্তু মানুষের সরকারের প্রতি মনোভাবটাকে প্রভাবিত করে খুব বেশি কারণ দেশের যদি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে এটা কিন্তু সরকারের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ফলে আপনারা যেমনটা বলেছেন সেভাবে কার্যকর থাকছেন সেটাই আমি আশা করি আপনারা এই বিষয়ের প্রতি অভিজ্ঞ আপনারা এই বিষয়টি প্রতি আমার যা মনে হয় যখন কোনো ঘটনা ঘটে তাৎক্ষণিক সেটা স্বীকার করা যায় তাহলে এটার ফলাফলটা ভালো হয় অন্য একটা ঘটনা ঘটার সম্ভাবনা করে কমে যায় এবং আমি আপনাদের অনুরোধ করবো আপনারা এই প্রিন্সিপালটা ফলো করার চেষ্টা করবেন যে কোনো কিছু ঘটলে তাৎক্ষণিকভাবে এটা রেসপন্স করা তাহলে দেখবেন যে আপনার কাজ কমবে এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা কমে যাবে আমি যা বললাম এগুলো একটু বাড়তি বলাই হলো কারণ আপনারা আপনাদের কর্তব্য জানেন এবং আপনারা তা পারেন আমি শুধু অনুরোধ করব যে আমরা একটা বিশেষ সময়ে যাচ্ছি পার করছি এবং অনেক মানুষ তাদের জীবন দিয়েছেন আমাদের একটা সৈন্যী ব্যবস্থার পরিবর্তনের জন্য এখন যদি আমাদের কার্যকলাপে মানুষের সঙ্গে আমাদের আচরণে যদি আমরা এই স্ক্রিপ্টটাকে ধারণ করে চেষ্টা পরিবর্তন না আনি তাহলে কিন্তু যারা শহীদ হয়েছে। তাদের যাবে এবং আমরা কিন্তু একত্রে রিলিফ হয়ে যাব ফলে আমি আশা করি আপনারা যে যার স্থানে রয়েছেন তিনি তার পক্ষে পাবেন এবং আমরা করব এগুলো কোয়ার্ডিনেট করার জন্য আমি যেহেতু এই অঞ্চলের লোক ফলে আপনারা কিন্তু কোনো কোনো প্রসঙ্গে যদি প্রয়োজন মনে করেন যে না মন্ত্রণালয়ের সহযোগিতা সহায়তা প্রয়োজন তাকে বলা কিছু প্রয়োজন আমি কিন্তু সেই উপস্থিত চ্যানেলে আসছে আমি সেই সহায়তা করার চেষ্টা করবো আমার শব্দ আছে এটি আমি বলতে পারি আমি আর কথা বাড়াচ্ছি না আপনারা আমার কথা শুনলেন আমার তাকে সারা দিয়ে আসলেন সবাইকে আমি আমার অন্তর লক্ষ্য আমার কৃতজ্ঞতা জানাই আপনারা সুস্থ পানুন এবং সবাই মিলে আমি ভালোবাসুন সুযোগ করুন সবাই ধন্যবাদ সবাইকে ধন্যবাদ